নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। বিধায়ক Humayun কবিরের বাবরি মসজিদ তৈরি করার ঘোষণা করেছেন, তৈরি করতে চলেছেন নতুন দলও। এই নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, তখন মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. বহরমপুরের প্রশাসনিক সভা থেকে সেই Humayun কবিরকে লক্ষ্য করে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা মানুষ পছন্দ করে না, কিছু মানুষ বিজেপির হয়ে কাজ করছে, তাদের পোকামাকড়ের মতো সরিয়ে দেওয়া হবে।
মুর্শিদাবাদ জেলার আর একটা গর্ব, মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা মানুষ পছন্দ করে না। অনেক সময় আমরা অনেক বড় বড় দাঙ্গা দেখলেও মুর্শিদাবাদের মানুষ কিন্তু দাঙ্গার রাজনীতি করেন না। আমাদের রাজ্যেও তপশিলি আছে, আদিবাসী আছে, সংখ্যালঘু আছে, হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, খ্রিস্টান আছে, মন্দির আছে, মসজিদ আছে, গুরুদ্বারা আছে, গির্জা আছে, জায়েদ থান আছে, মাজিদ থান আছে। এক একটা ধর্মের এক একটা ধর্মীয় আচরণ। সব ধর্মকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমরা সাম্প্রদায়িক শক্তিকে সম্মান জানাই না। আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সে যেই হোক, সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা রক্ষা করতে চাই। এটা আমাদের সংবিধান শিখিয়েছে। তবেই তো শান্তিতে বসবাস করবেন। কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু, তারা আপনার শত্রু, এটা মাথায় রাখবেন। যারা নির্বাচনের দু মাস আগে থেকে সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। তো প্রকৃতির জীব, পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই, কিছু পোকামাকড় থাকবেই, জগৎ চলবে, জীবন চলবে, দেশও চলবে, বাংলাও চলবে, কিন্তু পোকামাকড়কে আমরা সরিয়ে দিয়ে আমরা আমাদের কাজটা করব নিজেদের মতো করে।